কি পোলারে বাঘে খাইল, শেষ। আজ থেকে বঙ্গাল মুলুকে মচুয়াগো রাজত্ব শেষ। ঠাস করে একটা আওয়াজ হইল, ডরায়েন না ডরায়েন না। ঢাকার কুর্মিটোলায় পেঁয়াজি হিসাবে চেয়ারথনে পড়ে গেছিল। আর এইদিকে রাওয়ালপিন্ডিতে আয় মেরে জান প্যারে দমান নূরে চমান আসমান কি চাঁদ আঁখো কে তারা আগা মোহাম্মদ ইয়াহিয়া খান ছাবে অক্ষরে চিত্ত রইয়া রয়েছে। আট হাজার আটশো চৌরাশি দিন আগে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট তারিখে মুসলমান মুসলমান ভাই ভাই কইয়া করাচি লাহুর পিন্ডির মচুয়া মহারাজরা বঙ্গাল মুলুকে যে রাজত্ব কায়েম করছিল, আজ তার খতম তারাবি হইয়া গেল। বাঙালি পোলাপান বিচ্ছুরা দুইশো পঁয়ষট্টি দিন ধইরা বঙ্গাল মুলুকের কেদ আর প্যাকের মধ্যে ওয়ার্ল্ডের বেস্ট ফাইটিং ফোর্স গো পাইয়া আরে বাড়ি রে বাড়ি, ভোমা ভোমা সাইজের মছুয়া গোলা গঁত গঁত করে দম ফালাইল। ইরাবতীতে জনম যার, ইছামতিতে মরণ। আজকা আমাকে বক্সি বাজারের ছক্কু মিয়া ফাল পাড়া উঠল। ভাই সাহেব, আমাকে চক বাজারের চৌরাস্তার মধ্যে পাথর দিয়ে একটা সাইনবোর্ড বানামো, সেইটার মধ্যে কাউলারে দিয়ে লেখা এলাম উনিশশো একাত্তর সাল পর্যন্ত বঙ্গাল মুলুকে মচুয়া নামে এক কিচিমের মাল আছিল। হ্যাগো চোটপাট বেড়ে যাওয়ানের গতিকে হাজারে হাজার বাঙালি বিচ্ছু হ্যাগো চুটিয়া মানে কিনা পিঁপড়ার মতো ডইলা শেষ করছিল। এই কিচিমের গ্যাঞ্জামরেই কেতাবের মধ্যে লিখা থুইছে, পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে, টিক্কা মালিকা গেল তল, পিঁয়াজি বলে কত জল। পঁচিশা মার্চ তারিখে সেনাপতি ইয়াহিয়া খান বাঙালি গো বেসুমার মার্ডার করণের আর্ডার দিয়া কি চোটপাট, জেনারেল টিক্কা খান হেই আর্ডার পাইয়া তিরিশ লাখ বাঙালির খুন দিয়া গোসল করল। তারপর বঙ্গাল মুলুকের খাল খন্দক, দরিয়া পাহাড়, গ্রাম বন্দরের মধ্যে তৈরি হইল জিনিস বিচ্ছু। যেই রকম বুনল সেই রকম বাঘা তেঁতুল।
গ্রামের পোলাপান জেমতে কইরা বদমাইশ লোকের গতরের মধ্যে চোত্রা পাতা ঘষা দেয়, বিচ্ছু গো হেই রকম কাম শুরু হয়ে গেল। হেই কাম বিগিন ডাই কি হলো কি হলো? ঢাকার মতিঝিলে বিচ্ছু গো কারবার হইল, গাটাঘাট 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 গাটাঘাট। কি হলো কি হলো? অংপুরের ভুরুঙ্গামারিতে বোমা বোমা সাইজের মছুয়ারা হালাক হইল। কেসটা কি? কই না তো, আমাগো মানিকগঞ্জে কোন টাইমে মছুয়া ছিল না তো। মেরামত মিয়া অক্করে চিক্কুর পেড়া উঠল, বুঝছি বুঝছি, পুরা মছুয়া রেজিমেন্ট রে আলাদা না পাইয়া প্যাক আর দরিয়ার মধ্যে গায়েব কইরা কি সুন্দর দুই হাত ঝাইড়া বিচ্ছুরা কইতাছে। কই না তো, এইদিকে কোনদিন মছুয়ারা আহে নাই তো। ব্যাস, মেশিন গানের লগে মেশিন গান, মোটরের লগে মোটরের বাইড়া বাড়ি শুরু হয়ে গেল। গাবুর বাড়ির চোটে জেনারেল টিক্কা খান পশ্চিম পাকিস্তানে ভাগোয়াট হইলেন। লগে লগে সদর ইয়াহিয়া নতুন টেরিক্স করিয়া কয়েকটা বাঙালি হারুমালের মুখে লাগাম লাগাইয়া ক্ষমতা হস্তান্তর করছি বলে চিল্লাইতে শুরু করল। ঠেটা মালিককা গভর্নর, ওয়ান ম্যান পার্টির ছল্ল মিয়া, মাইনকাচ্চরের আবুল কাশেম, খুলনার খবরের কাগজের হকার এজেন্ট মৌলানা ইচুপ্পা, জয়পুরহাটের মৌলানা আব্বাস, ফেনীর ওবায়দুল্লাহ মজুমদার আর বরিশালের আক্তার উদ্দিন মিনিস্টার হইলেন। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। পালের গোদা ছিয়াত্তর বছর বয়সের বুড়া বিল্লি অস্তে করে ছালার মধ্যে থনে বাইরে এলো। সব কামই হিসাব মতো চলতাছে। সাতটা হারুপাট্টিরে এক গোয়ালে তুইলা মৌলভী সাহেবের প্রধানমন্ত্রী হওয়ার চিরকিত হইল। কার নাম লইতাছি বুঝতে পারতাছেন? এই যে নুরুল আমিন সাহেব, পুরানা তবনের নেকড়া দিয়া উড়া বাইন্দা বেড়ায় হাওয়াই জাহাজে পিন্ডি যাইয়া সদর ইয়াহিয়া খানের অক্ষরে কোলের মধ্যে বসা পড়ল।
সেনাপতি আগা মোহাম্মদ ইয়াহিয়া খান যখন আন্দাজ করতে পারলেন যে কোনো টিরিক্সে আর কাম হইতাছে না, তখন পাকিস্তান আর বঙ্গাল মুলুকের লড়াইটারে ইন্ডিয়া পাকিস্তানের গ্যাঞ্জাম বইলা চালুকরণের লেগা ভট করে কয়া বইল, আমি কিন্তু আর নিজেরে আটকে রাখতে পারতাছি না, আমার লগে নতুন মামু রয়েছে, বুড়া চাচা রয়েছে, আমি ইন্ডিয়া অ্যাটাক করবো, দিনা দশকের মধ্যে আমি এই কারবার করে বমু, এইবার আমি নিজেই পিন্ডির তনে বর্ডারে যাবো গা। যেই কথা হেই কাম। মাথার আপার চেম্বার খালি, সদর ইয়াহিয়া যা থাকে ডঙ্গির কপালে কইয়া কারবার করা বইল। কিন্তু মৌলবী সাহেবরে আর বর্ডারে যাইতে হইল না। আটকা সরাবন তহুরার গিলাস টেবিলের ওপর ঠক করে থুইয়া দেখে কি লড়াই রাউল পিন্ডির দরজায় এসে হাজির হয়েছে। পাশে আজরাইল ফেরেশতা খাতা হাতে খাড়ায়া রয়েছে। খাতায় লেখা সাদা পাকা মোটা মোটা বুরুওয়ালা আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, পিতা আননোন। হ, এদিককার কারবার হনছেন নে, সবই হবুর কারবার। হবু প্রধানমন্ত্রী চুরুল আমিন, হবু দেশ রক্ষা মন্ত্রী মিয়া মমতাজ মোহাম্মদ দৌলতানা, হবু যোগাযোগ মন্ত্রী আগায় খান পাছায় খান খান আব্দুল কাইয়ুম খান, হবু পোস্ট অফিসের মন্ত্রী ইসলামের জম গোলাম আজম, আর হবু ফরেন মিনিস্টার মদাড়ু ভুট্টো। কেউ শপথ লইতে পারে না, একটা টাইম শর্ট। বঙ্গাল মুলকে বিচ্ছুগ গাজুরিয়া আর কাদেরিয়া মায়ের শুরু হয়ে গেছে। খেটা মালিকার কি কাঁপন! মৌলবী সাহেব বাংকারের মধ্যে বসা বল পয়েন্ট পেন্সিল দিয়া গভর্নরের পদ থেকে ইস্তফা দিছে। এরই কয় ঠেলার নাম জসমত আলী মোল্লা। বেড়ায় তার সাঙ্গাত লইয়া কি সুন্দর হোটেল ইন্টারকন্টিনেন্টালের মধ্যে হান্দাইছে। কিন্তু মৌলবী সাহেব বহুত লেট করে হলাইছেন। আপনার ঘেটুকো খবর কি?
সহি আজাদ পত্রিকার হরলিক্সের বোতল সৈয়দ সাদাত হোসেন, উনি শ্রীহট্ট নিবাসী। মর্নিং নিউজের এইচ জি এম বদরুদ্দিন আর সালাউদ্দিন মোহাম্মদ, সংগ্রাম পত্রিকার মৌলানা আক্তার ফারিক্কা, দৈনিক পাকিস্তানের আহসান আহমদ আশাক, পাকিস্তান অবজারভারের খাসির গোরদার সুরুয়া খাওয়াইনা মাহবুবুল হক, ন্যাশনাল ব্যুরোর দাড়ি নাই মাওলানা ডাক্তার হাসান জামান, এই সব মালেরা এখন কি করব? প্রাক্তন ফরেন মিনিস্টার হাবিবুল হক চৌধুরীর কোনো খবর নাইকা। সিলেটের হারুমাল চুষ পাজামা মাহমুদ আলীর কোনো আও শব্দ পাওয়া যাইতাছে না। কেল একদিন তো শাহ মোহাম্মদ আজিজুর রহমান আর দরদির সঙ্গের দালাল সম্রাট এটি সাদিরে লইয়া খুব তো ফল পাড়তা ছিলা, মালপানি জিন্দাবাদ, মালপানি জিন্দাবাদ। এলায় করবা কি? আমার সাজানো বাগান হুকায়া গেল। অ্যাক্টিং জাতিসংঘে মদাড় ভট্ট জেনারেল পিঁয়াজির সারেন্ডারের খবর পাইয়া অ্যাক্টিং করছে। পয়লা গরম, তারপর নরম, এরপর আরে কান্দন রে কান্দন। পকেটের রুমাল বাইর করিয়া চোখ মুচ্ছা নাক ক্লিয়ার করে লইল, চিল্লায়া কইল, সারেন্ডার সারেন্ডার তো ইম্পস, মানে কিনা অসম্ভব, আমরা সারেন্ডার করবো না, আমরা ফাইট করবো, আমরা ফাইট করবো। এই না কইয়া মদাড়ু মহারাজ আটকা গতরের জামা কাপড় তড়ি ফ্রান্স ব্রিটেনের খসড়া প্রস্তাব টুকরা টুকরা করে ছিঁড়া পালাইয়া গেটমেট করে বাইরে গেল। বাইরেনের টাইমে ইন্ডিয়া রাশিয়ার লগে ফ্রান্স ব্রিটেন রে তুফান গাইল। সাদা চামড়ার জেন্টলম্যানরা খালি কইল, যার লেগা চুরি করি হেই কয় সুর। জাতিসংঘ থেকে আগা শাহির রুমে আহনের লগে লগে মৌলভী সাহেব খবর পাইল, খেল খতম, পয়সা হজম। আট হাজার আটশো চৌরাশি দিনের সোনার হাঁস, মানে কিনা বঙ্গাল মুলুক সহ পাকিস্তান নামে দেশটা শেষ হয়ে গেছে।
আমাগো বক্সিবাজারের চক্কু মিয়া একটা গুয়ামরি হাসি দিয়া গালাটা খ্যাঁকরানি মারল। ভাইসাব, ছাব্বিশা মার্চ এই মদাড়ু ভুট্টো ঢাকার থনে করাচিতে ভাগোয়াট হইয়া কইছিল, আল্লাহ সারাইছে। সদর ইয়াহিয়া বেসুমার বাঙালি মার্ডারের অর্ডার দেওয়ানের গতিকে পাকিস্তানটা বাচ্চা গেল। কেমন বুঝতাছেন? বিচ্ছু গো গাবুর বাড়ির চোটে এই পাকিস্তানটা কেমতে জানি পাকিস্তান হইয়া গেল। হেই লেগেই কইছিলাম কি পোলারে বাগে খাইল। শেষ, আজ থেকে বঙ্গাল মুলুকে মচুয়াগো রাজত্ব শেষ।